আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জন্য সমৃদ্ধি বয়ে আনবে বললেন আমিরাতের রাষ্ট্রপতি। সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশটির রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের কাছে তার পরিচয়পত্র প্রকাশ করেছে। এ সময় উভয় দেশের জনগণের জন্য শান্তি কামনা সহ আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আশাবাদ ব্যক্ত করে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আরও সমৃদ্ধ বয়ে আনবে। এরপর জানাবো, পিস্তল উঁচিয়ে হুঙ্কার, পাল্টা জবাব, ছাত্রদল নেতা বলেন আয় গুলি কর। নদীতে পাশাপাশি দুটি নৌকা, হাতে লাঠিসোঁটা নিয়ে 10 থেকে 12 জন বিএনপির নেতাকর্মীরা নৌকার উপর দাঁড়িয়ে তারপর পিস্তল উঁচিয়ে নৌকা ছিনিয়ে নিয়ে যায়। সাভারে এই ঘটনা ঘটলেও মানিকগঞ্জ থেকে পুলিশ নৌকা দুটি উদ্ধার করেছে। তবে এই ঘটনা এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। জানাবো, সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে বাংলাদেশি নিহত। সুনামগঞ্জের দোয়ারবাজার সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। আর সুনামগঞ্জের দোয়ারবাজার সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত কুইট মিয়া 55 সুনামগঞ্জের দোয়ারবাজার উপজেলা বাংলাবাজার ইউনিয়নের পেকপাড়া গ্রামের মৃত মনিরুল্লাহর ছেলে। এদিকে বছরে $15 বিলিয়ন বিনিয়োগ আনার পরিকল্পনা নতুন রাজনৈতিক দল এনসিপির। তারুণ্যের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাষ্ট্র ক্ষমতায় গেলে নতুন করে বাংলাদেশে বছরে $15 বিলিয়ন বেশি সরকারি সরাসরি বিনিয়োগ আনার পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে নিউ ইয়র্কের নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত, শিশুসহ নিহত 6। নিউ ইয়র্কের হ্যাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় 6 জন নিহত হয়েছে। স্থানীয় সময় আজ এই দুর্ঘটনা ঘটে। নিহত 5 জন স্পেনের পর্যটক এবং একজন পাইলট। এদের মধ্যে 3 জন শিশু রয়েছে বলে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস। এবং সর্বশেষ জানাবো, গাজায় ঢুকছে না ত্রাণবাহী গাড়ি, অনাহারে মৃত্যু। অবরুদ্ধ গাজায় এক মাসেরও বেশি সময় ধরে ত্রাণবাহী গাড়ি ঢুকতে দিচ্ছে না দখলদার ইসরায়েলেতে। সেখানে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। প্রয়োজনের তুলনায় নিত্যপণ্য একেবারেই অপ্রতুল। সে সময় সেই সঙ্গে অব্যাহতভাবে বোমা হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। গাজা সিটির সুজা একটি আবাসিক ভবনে বুধবার রাতে বিমান হামলা চালানো হলে তা পুরোপুরি ধসে পড়ে। অন্তত ৮০ জন মানুষ ইটের নিচে চাপা পড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জন্য সমৃদ্ধ বয়ে আনবে বললেন আরব আমিরাতের রাষ্ট্রপতি। সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ দেশটির রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের কাছে তার পরিচয়পত্র পেশ করেছেন। এ সময় উভয় দেশের জনগণের মধ্যে শান্তি কামনা সহ আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আশাবাদ ব্যক্ত করেছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের জন্য সমৃদ্ধি বয়ে আনবে। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের সরকারের উদ্যোগে নবনিযুক্ত রাষ্ট্রদূতের পরিচয়পত্র পেশ উপলক্ষে আবুধাবি কাসর আল ওয়াতানের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে অন্যান্য দেশের নবনিযুক্ত রাষ্ট্রদূতগণও তাদের পরিচয়পত্র পেশ করেছেন। বাংলাদেশ দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আমিরাতের রাষ্ট্রপতির সঙ্গে এক সংক্ষিপ্ত মতবিনিময় সুযোগে দেশটির বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রতি তার সদয় অনুভূতির জন্য বাংলাদেশের রাষ্ট্রদূতের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বাংলাদেশের রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তরিক ও শুভেচ্ছা তুলে ধরার পাশাপাশি দুই দেশের মধ্যে বিবদমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দৃঢ় ও দীর্ঘস্থায়ী সম্পর্কের ভিত্তিতে চলমান সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে তাদের প্রতিশ্রুতি রাষ্ট্রদূত তারেক আহমেদ পুনর্ব্যক্ত করেছেন। একই সঙ্গে আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান গুরুত্বপূর্ণ দেশের স্বার্থে উন্নয়ন, পারস্পরিক সহযোগিতা উত্তরোত্তর বৃদ্ধির প্রতি তার আগ্রহ জ্ঞাপন করেছেন। সর্বশেষ তিনি তার শুভকামনা করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর জন্য রাষ্ট্রদূতকে অনুরোধ করেছেন। পিস্তল উঁচিয়ে হুঙ্কার, পাল্টা জবাব আয় গুলি কর। নদীতে পাশাপাশি দুটি নৌকা, হাতে লাঠি সোঁটা নিয়ে ১০ থেকে ১২ যুবক নৌকার উপর দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে একজন হঠাৎ অস্ত্র উঁচিয়ে নদীতে থাকা এক পক্ষের দিকে হুঙ্কার ছাড়েন। অস্ত্রধারীর পরনে টি-শার্ট, প্যান্ট ও হাতে ব্রেসলেট। হুঙ্কারের পর অশালীন শব্দ ব্যবহার করে ওপাশ থেকে পাল্টা উত্তর আয় গুলিকর। বুধবার বিকেলে ঢাকার অদূরে সাভারের কাতলাপুর বংশী নদীর মিলনঘাট এলাকায় দৃশ্য ছিল এটি। সশস্ত্র এই গ্রুপের ভিডিও ফুটেজ দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুধু অস্ত্র প্রদর্শন নয়, বরং দুটি ট্রলার ছিনিয়ে নেয় তারা। খোঁজ নিয়ে জানা গেল, গোয়াইনঘাটের খেয়াঘাটের চাঁদাবাজি নিয়ন্ত্রণ ও ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। যাদের হুমকি দেওয়া হয়েছে তারা বর্তমানে ঘাটের ইজারাদার। এই ঘটনায় সাভার পৌরসভা ৬ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম সাভার মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। পরে সেটি মামলা হিসেবে নথিভুক্ত করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, সাভার কাতলাপুর কর্ণপাড়া মিলনঘাট পরিচালনা করছেন কামরুল ইসলাম। কিছুদিন ধরে মানিকগঞ্জের সিংগাইর থানার ফুডনগর মোল্লাপাড়ার অন্তর খান ২৬, মোর্শেদ খান ২৫, মোশারেফ ২৮, হৃদয় ২৫, রনি ৪২, অজ্ঞাতনামা ১০ থেকে ১২ জন সেখানে এসে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদার টাকা না দেয়াতে তারা অস্ত্র উঠিয়ে এই ধরনের ভয়ভীতি দেখায়। এরপর সেখান থেকে দুটি ইঞ্জিন চালিত নৌকা ছিনতাই করে নিয়ে যায়। এরপর মানিকগঞ্জ থেকে সেই নৌকা দুটি উদ্ধার করেছে পুলিশ। তবে এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে সম্ভব হয়নি পুলিশের। সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। সুনামগঞ্জের দরবাজার সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে। বৃহস্পতিবার ১০ এপ্রিল দুপুরে সুনামগঞ্জের দরবাজার সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত কুইট মিয়া সুনামগঞ্জের দরবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়ন পেকপাড়া মোকামছড়া গ্রামের মৃত মনিরুল্লাহর ছেলে। জানা যায়, বৃহস্পতিবার সকালে সুনামগঞ্জের দরবাজার সীমান্তে ১২৩০ সাবপিলার ২ এস এর পাশ দিয়ে ৬ থেকে ৭ জনের একটি দল সুপারি আনার জন্য ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের মোশাররফ থানার লংথ্রাই পুঞ্জি এলাকায় প্রবেশ করে। দুপুরে সুপারি বস্তায় ভরার সময় খাসিয়াদের দেখে গুলি ছোড়েন কুইট মিয়া। গুলিবদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হয়। গুলির পর তার সঙ্গে থাকা বাকি ৬ থেকে ৭ জন দৌড়ে বাংলাদেশে চলে আসে। বিকেলে খবর পেয়ে নিহত কুইট মিয়ার স্বজন লংথাইপুঞ্জি এলাকায় গিয়ে মরদেহ শনাক্ত করে। দরবাজার থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম জানান, বিষয়টি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এছাড়াও স্থানীয় সাংবাদিকরা আমাদেরকে বিষয়টি জানিয়েছে। এ বিষয়টি নিয়ে আমরা খোঁজখবর করছি, দেখা যাক কিভাবে কি করা যায়। বছরে $১৫ বিলিয়ন বিনিয়োগ আনার পরিকল্পনা এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারা বছরে $১৫ বিলিয়ন বার্ষিক বিদেশি ঋণ আনবে এবং বাংলাদেশে চাকরির বন্যা বয়ে দেবে, এমনটা জানিয়েছে দলটির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি আরও বলেছেন, বাংলাদেশে বিগত সময়ে কোনো উন্নয়ন হয়নি, বিদেশ থেকে কোনো প্রতিষ্ঠান আসেনি। বিশেষ করে স্যামসাং $২২ বিলিয়ন বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের কারণে বাংলাদেশে সেই বিনিয়োগটি আসেনি, সেই বিনিয়োগটি বর্তমানে ভিয়েতনামে চলে গিয়েছে। কারণে বাংলাদেশে অনেক বড় রাজস্ব হারিয়েছে। আমরা নতুন করে বাংলাদেশের জব সেক্টর আবার আগের জায়গায় নিয়ে আসতে চাই। আমরা বাংলাদেশটাকে সমৃদ্ধশালী করতে চাই। এজন্য অন্তত $15 বিলিয়ন তারা বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আনার সিদ্ধান্তের কথা জানিয়েছে। এনসিপি যদি ক্ষমতায় যায় তাহলে দেশে প্রাইভেট সেক্টরে চাকরির বন্যা বয়ে দিতে চায়। বিশেষত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, আর এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিদেশি অনেক বায়াররা বাংলাদেশে ব্যাপক পরিমাণ ইনভেস্ট করেছে। আবার নতুন করে শিক্ষার্থীদের দল ক্ষমতায় আসলে তারাও একই ধারা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে।